পাঁচটি কোশ্চেন করব। আপু যদি পাঁচটি কোশ্চেনের তিনটি উত্তর দিতে পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। হ্যাঁ আপু, কোন মাসে মানুষ রাতে কম ঘুমায়?
জি।
বাইরে থেকে কেউ বলবেন না,
কোন মাসে? উম গরম।
ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন। গরম।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আমার গরমে ঘুম কম হয় এজন্য
আপনি শিওর? হ্যাঁ, গরমের দিনে মানুষ কম ঘুমায়।
আমার মনে হচ্ছে।
দর্শক, আপু কিন্তু একটি উত্তর পারলো না, রয়ে গেল চারটি কোশ্চেন। যাই হোক, আমি ওনাকে আরেকটি কোশ্চেনে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। মানুষ নয় তবুও ঘর পাহারা দেয়, কে সে?
মানুষ নয় তবুও ঘর পাহারা দেয়।
কে সে?
উম মানুষ নয় তবুও ঘর পাহারা দেয় এমন কুকুর।
কুকুর। আপনি কি শুনে বলতেছেন?
হ্যাঁ। না না না, কারণ এমনি না না না, আমি শুনি নাই, আমার মনে হচ্ছে কারণ আমরা তো নর্মালি পশু পাখি প্রাণী হিসেবে কুকুরই গৃহপালিত হিসেবে রাখি বাসা বাড়িতে খুব বেশি, এজন্য মনে হচ্ছে।
শুনে বললে কিন্তু না, বাইরে থেকে কেউ বলবেন না ভাই। আপনি মনে হচ্ছে কুকুর।
হ্যাঁ, আমার মনে হচ্ছে কুকুর।
দর্শক, আপুর উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট ভুল। সঠিক উত্তর কিন্তু আপনারাই বলবেন এর পিছনে। চলে গেল কিন্তু দুইটি প্রশ্ন, রয়ে গেল আরো তিনটি কোশ্চেন। হ্যাঁ, যতই কাটি ততই বড় হয়, কাটতে কাটতে জল বের হয়, কে?
যতই কাটি ততই বড় হয়, কাটতে কাটতে জল বের হয়।
হ্যাঁ, কোন জিনিস?
না, আমার মনে হচ্ছে পানি।
পানি।
পানি তো জল।
পানি কি কাটতে পারেন?
পানি যত কাটি ততই বড় হয় এমন জিনিস কি হইতে পারে? না, আমি এটা পারবো না।
পারলেন না, পাস নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ পাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাস করেন।
আপু কিন্তু তিনটি উত্তর পারলো না, রয়ে গেল আরো দুটি কোশ্চেন।
শেষ ভরসা সান্ত্বনা পুরস্কার।
কোন জিনিস ডুবে কিন্তু ভিজে না?
ডুবে কিন্তু ভিজে না।
হ্যাঁ হ্যাঁ,
উম পলিথিন এই টাইপের জিনিস, প্লাস্টিক জিনিস কোনো, প্লাস্টিক টাইপের কোনো কিছু, প্লাস্টিক, প্লাস্টিকের জিনিস যেটা ভিজ ডুবে।
পলিথিন।
প্লাস্টিক তো ডুবে না।
প্লাস্টিক ডুবে?
না না না, প্লাস্টিক তো ভাসতে পারে কিন্তু ভাস ভিজে না।
হ্যাঁ
ওকে, ডুবে কিন্তু ভিজে না, কি হইতে পারে?
হ্যাঁ।
ডুবে কিন্তু ভিজে না, আহ, বলতে পারি না। সাবমেরিন কি ওরা একটু।
দর্শক, আপু কিন্তু চারটি কোশ্চেনের উত্তর পারলো না, রয়ে গেল আরো একটি। নেক্সট কোশ্চেন, এটা কিন্তু শেষ। আপনি কিন্তু পারলেন না, চেষ্টা করবেন।
এখন তো সহজ করে
হ্যাঁ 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 হ্যাঁ। কোথায় ছেলে মেয়ে বিয়ের আগে যেতে পারে না?
কোথায় ছেলে মেয়ে বিয়ের আগে যেতে পারে না? উম হানিমুনে যেতে পারে না।
হানিমুনে?
হ্যাঁ।
শিওর আপনি?
হ্যাঁ।
দর্শক, আপু কিন্তু পাঁচটিতে একটি উত্তরও পারলো না। যাই হোক, ধন্যবাদ আপুকে। একটু ভালোভাবে আপনি যেহেতু লেখাপড়া করেন, একটু মনোযোগ দিয়ে লেখাপড়া করবেন।
আমার এই টাইপ নিয়ে কোনো আইডিয়া ছিল না।
আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক কিছু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
ও আচ্ছা, যাই হোক গিফট তো, হ্যাঁ গিফট তো পাইছে, এইটাই অনেক সান্ত্বনা হোক আর যাই হোক, গিফটই বড় ব্যাপার। সেইটাই, আর কিছু বলার নেই।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you.